আমাদের ভৈরব, কাল ভৈরব বলে এটা আমাদের এখানে পূজা হচ্ছে, শিব বলে পূজা হচ্ছে, কিন্তু তা নয়, ওটা হচ্ছে সিক্স তীর্থঙ্কর, মানে সিক্স তীর্থঙ্কর হচ্ছে পদ্মপ্রভু,
শিব বলে পূজা হচ্ছে।
6 নম্বর, 6।
পদ্মের উপর দণ্ডমান, ওই যে হ্যাঁ পদ্মপ্রভু পদ্মের উপর দণ্ডমান, ঠিক আছে।
পদ্মপ্রভু।
এরপর দেখুন সাইডে আছে, এটা হচ্ছে মা অম্বিকা,
Hello, check, check, hello,
মা অম্বিকা।
কি নাম?
মা
মা
check,
Ambika.
Ambika.
hello.
এই পাখবিড় আর এই যে মেন বড় এটা সিক্স তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু।
হ্যালো বন্ধুরা, প্রত্যেককে জোহার প্রণাম। তো আজকেও আমি চলে এসেছি আমার পাখবিড়রা, যেটা আমাদের যেখান থেকে আমার ভাষা আন্দোলনটা শুরু হয়েছিল সেখান থেকে, সেই জায়গাতে চলে এসেছি। পাখবিড়রার সেই জৈন মন্দির, সেই মন্দিরের সামনে থেকেই যে ভাষা আন্দোলন শুরু হয়েছিল এখান থেকে। তো সেই জৈন মন্দিরের যারা আগে দেখেছেন, আর এটা দূরত্ব লালপুর থেকে আপনার মোটামুটি আপনার 16-17 কিলোমিটারের কাছাকাছি। তো সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো, পুরানো যে ঐতিহাসিক জিনিসগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যে আগে যারা চ্যানেলটা আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অন করে দেবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন, দেখাচ্ছি। দেখুন যে এই জায়গাটা একটা ঐতিহাসিক স্থান, কেননা জৈনরা যখন এখানে এসেছিল তখন এখানে জৈনদের যে ধর্মপ্রচার শুরু হয়, সেই ধর্মপ্রচারের জন্য এখানে প্রচুর পরিমাণে মানে যে জৈনদের যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলো এখানে পাওয়া যায়। তো প্রত্যেকটা এরকম টোটাল 9টা ছিল। আর এটাতে পেছনে যে রয়েছে যে আপনার যে সংরক্ষণের যেটা ঘর রয়েছে সেখানে এখানে ছোট ছোট রয়েছে, আরও রয়েছে বিভিন্ন রকম, সেগুলো দেখাচ্ছি আপনাদের সামনে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, চলুন। মন্দিরের আদলে তৈরি, দেখুন কত সুন্দর খোদাই করে করেছিলেন।
আপনার নামটা?
আমার নাম নিমাইচন্দ্র মাহাতো, পাখবিড়রা জৈন মন্দিরের এখানে গাইড।
হ্যাঁ। তো এই জৈন মন্দিরটা আমাদের যে Purulia ডিস্ট্রিক্ট পাকবেড়িয়া আছে, পুঞ্চা থানার মধ্যে অন্তর্গত, সেটা কত সালে প্রতিষ্ঠিত, কিভাবে হয়েছে, তো এর বৃত্তান্ত যদি আপনি কিছু বলেন তো দর্শকদের জন্য ভালো হয়।
শুনুন, Purulia জেলা পুঞ্চা ব্লকের অন্তর্গত প্রসিদ্ধ জায়গা আছে পাখবিড়রা।
হ্যাঁ
কল্পসূত্র অনুযায়ী 23তম তীর্থঙ্কর পরেশনাথ এবং 24তম মহাবীর রাজাটা পথ করেছিল, পথ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে 24টা এখানে মন্দির ছিল, আপাতত আছে 3টে, কিন্তু এক একটা তীর্থঙ্কর জোটা আছে, একটা তীর্থঙ্কর আছে।
হ্যাঁ
আমাদের ভৈরব কাল ভৈরব বলে বলছি, ওটা যেটা ভৈরব না, যেটা খুব বড় উঁচুটা,
ওই যে এখানে যেটা বড়টা, হুম
হুম
ওটা হচ্ছে সিক্স তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু।
ঠিক আছে, এটা খ্রিস্টপূর্ব অষ্টম 1078 এডির মধ্যে এগুলো তৈরি করেছিল। তখন ছিলেন রাজা ছিলেন কলিঙ্গদেব বর্মন রাজা ছিলেন। তখন এখানে সমস্ত অধিবাসীরা, আমাদের সমস্ত অধিবাসীরা এখানে মহাবীর এবং প্রসাদের পূজা পাঠ করত। তখন এখানে কোনো ইয়েতে ভৈরব টৈরব ছিল না, কিন্তু বর্তমান এখন আপাতত আমাদের এখানে একটা এগুলো হয়তো ভৈরবনাথ এবং কাল ভৈরব বলতে এখানে পূজা হচ্ছে, শিব বলে পূজা হচ্ছে।
শিব বলে পূজা হচ্ছে।
কিন্তু তা নয়, ওটা হচ্ছে সিক্স তীর্থঙ্কর হচ্ছে, ওর নাম হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু। পাশের যে আছে এগুলোর মধ্যে নিজের ভিতর সবাই আছে, আমি একটা বলে দিচ্ছি। তীর্থঙ্কর হচ্ছে ইনি মহাবীর, ইনি হচ্ছে মহাবীর।
মাঝে যদি
যদি সিংহ থাকে মাঝে মহাবীর, কিন্তু দু সাইডে সিংহ থাকতেই হবে, তাছাড়া তীর্থঙ্কর হবে না।
তো ইনি হচ্ছে মহাবীর। যদি মাঝে সিংহ থাকে তাহলে ইনি হচ্ছে মহাবীর।
দু সাইডে সিংহ আছে মানে তীর্থঙ্কর হয়ে গেল।
হুম হুম
এটা কি আছে? সাপ আছে।
হুম
ইনি 23তম তীর্থঙ্কর হচ্ছে পরেশনাথ,
পরে
ইনি হচ্ছে পরেশনাথ।
তীর্থঙ্কর হয়ে গেল। এখানে কি একটা ষাঁড় আছে। ইনি প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বাদিনাথ, ফার্স্ট তীর্থঙ্কর। আবার হচ্ছে মহাবীর, সিংহ আছে। হ্যাঁ, সে পাখবিড়রা যে টেম্পলগুলো এই ধরনের টেম্পল ছিল। এটা কি একটা টেম্পলের মধ্যে কিছু ইটের মন্দির ছিল, এক একটা পাথরের কিছু কয়েকটা পাথরের এই টেম্পল ছিল, 24টা করে মূর্তি থাকবে। সিদ্ধায়িকা, সিদ্ধায়িকা মানে তীর্থঙ্করের একটা শাসন দেবী থাকবে, তার জন্য এখানে সিংহ আছে। এটা অজিতনাথ, এটা দ্বিতীয় তীর্থঙ্কর। দু সাইড সিংহ আছে, এখানে কি আছে? হাতি আছে।
হাতি আছে,
ঋষভনাথ ষাঁড় আছে। হ্যাঁ, এটা ঋষভনাথ, দু সাইডে সিংহ আছে, এখানে কি হরিণ আছে। এটা 16 তীর্থঙ্কর, 16 তীর্থঙ্কর। ইনি হচ্ছে শান্তিনাথ। এটা ইটের টেম্পল ছিল। হ্যাঁ, চার সাইডে মূর্তি আছে। আবার এখানের মধ্যে ষাঁড় আছে। প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভনাথ। ত্রিশূলা মহাবীরের মা ত্রিশূলা, আর সিদ্ধার্থ হচ্ছে বাবা মহাবীর। অষ্টমতম তীর্থঙ্কর চন্দ্রপ্রভা, তো দু সাইড সিংহ আছে, চাঁদ আছে। ঋষভনাথ, ঋষভনাথ প্রথম তীর্থঙ্কর বা আদিনাথ, ত্রিশূলা সিদ্ধার্থ, মহাবীর সিংহ আছে, দু সাইডে কিন্তু সিংহ থাকতেই হবে। দু সাইডে সিংহ আছে, কি আছে এখানের মধ্যে সাপ ছিল। হ্যাঁ, 23তম তীর্থঙ্কর পরেশনাথ। 24টা কিন্তু তীর্থঙ্কর আছে, ছোটো ছোটো 24টি তীর্থঙ্কর আছে, কিন্তু ঋষভনাথ ষাঁড় আছে।
আবার ঋষভনাথ, কিন্তু 24টি কিন্তু তীর্থঙ্কর আছে। আবার ঋষভনাথ ষাঁড় আছে। শান্তিনাথ 16 তীর্থঙ্কর, মানে 16তম তীর্থঙ্কর শান্তিনাথ, হরিণ আছে। ঋষভনাথ এটা কোনো তীর্থঙ্কর নয়, তার জন্য আর কিছু বলছি না। আবার ঋষভনাথ ষাঁড় আছে, এটা হচ্ছে তৃতীয় তীর্থঙ্কর। সম্ভবনাথ, এই যে ঘোড়া আছে, তৃতীয় তীর্থঙ্কর। আবার ঋষভনাথ, এটা ঋষভনাথ। অজিতনাথ, এই যে হাতি আছে, আছে না? এটা বলে দিই, এইটা বলে দিই।
এইটা।
আমাদের Purulia বিহার ছিল, ছোটনাগপুর অঞ্চলে আমরা তখন মানভূম ডিস্ট্রিক্ট, তখন এর তীর্থঙ্করের এরা সেই টাইমে তীর্থঙ্করের প্রচারক ছিলেন। এটা মহাবীর প্রসাদের এরা চতুর্দিকে এরা সব প্রচার করে দিয়েছে। মহাবীর এবং প্রসাদের এরা প্রচার করে, বুঝলেন? এটা হচ্ছে তীর্থঙ্করের প্রচারক সন্ন্যাসী, ঠিক আছে? আর এটা শান্তিনাথ। এবার আগের ইতিহাস।
আর এখানে যে মন্দিরগুলো হয়েছিল, মন্দিরগুলো কি হবে মানে
আমাদের ভৈরব, কাল ভৈরব বলে এটা আমাদের এখানে পূজা হচ্ছে, শিব বলে পূজা হচ্ছে, কিন্তু তা নয়, ওটা হচ্ছে সিক্স তীর্থঙ্কর, মানে সিক্স তীর্থঙ্কর হচ্ছে পদ্মপ্রভু,
শিব বলে বোঝা যাচ্ছে।
6 নম্বর, 6।
পদ্মের উপর দণ্ডমান, ওই যে হ্যাঁ পদ্মপ্রভু পদ্মের উপর দণ্ডমান, ঠিক আছে?
মানে পদ্মপ্রভু।
এরপর দেখুন সাইডে আছে, এটা হচ্ছে মা অম্বিকা,
Hello, check, check, hello,
মা অম্বিকা।
কি নাম?
মা
মা
check,
Ambika.
Ambika.
hello.
এই পাখবিড়রার এই যে মেন বড় এটা সিক্স তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু।
কিছু ব্যবহার হয় না, একটার উপরে।